না, শিল্পপতিরাই আঙুর লাগাবে না, যত টাকা লাভই হোক। এখন আমরা কৃষক, কৃষি কাজ করে খাই, মাটি খুঁড়ে খাই। কোনো কৃষক যদি লাগাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, সঠিক যুক্তিটা বুদ্ধিটা পাবেন, লাভবান হবেন, এতে আমার কোনো আফসোস নেই। নামটাও তো করবেন যেন অমুক ভাইয়ের কাছে আমার পেয়ারার চারা এক সময় এবারে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়েছে আমার পেয়ারার চারা। এই দেখেন কি অবস্থা, 10 মাস বয়স গাছের। আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এর 3 গুণ হবে ফল গাছে, এর 3 গুণ ফল হবে গাছে। গাছ বড় হবে, ডাল বড় হবে, হ্যাঁ, হওয়ার পরে 3 গুণ ফল হবে। এক কথায় আঙুর যখন ধরবে, পরিপূর্ণ ধরবে, তখন আপনি কোনো জায়গায় ফাঁক পাবেন না। এই যে আঙুর কোনো জায়গায় মাথা দেওয়ার জায়গা পাবেন না, হাত দেওয়ার জায়গা পাবেন না, আঙুর এত পরিমাণে ধরবে।
প্রিয় দর্শক, চাষ করলে লস নাই। আমরা যে লস যে শব্দটা, লোকসান যে শব্দটা আমরা মুখ থেকে বের করে, আসলে এটা আমাদের ভুল। কারণ কি, আমরা সঠিক চারা আর এবং সঠিক লোক আমরা নির্বাচন করতে পারি না। এই নির্বাচন না করার কারণে আমরা কি হয়, লসের সম্মুখীন হই। কারণ এক একজন চারা এক একভাবে বিক্রি করে, কেউ কারোর থেকে নিয়ে বিক্রি করে, কেউ কারোর থেকে এনে বিক্রি করে। কিন্তু আপনি যদি একেবারে নির্দিষ্ট একটা বাগান যে করছে, দেখে শুনে তার বাগানে কেমন ফল আসছে, এটা যদি আপনি নির্বাচন করে, যদি আপনি চারা যদি নির্বাচন করে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন।
দেখে শুনে, হ্যাঁ, ফল দেখবেন, খাবেন।
কারণ ইনি কিন্তু একজন আসলে ব্যবসায়ী না, এই চারার ব্যবসায়ী না, ইনি ফলের ব্যবসায়ী। কারণ ইনার মাল ফল ফল চাষি এবং ফল ব্যবসায়ী।
এবং ফল চাষি, যেটাকে বলা হয় এক কথায়।
কারণ ইনার চাষ অনেকগুলা। আপনার মোট কত বিঘা জমিতে চাষ আছে?
প্রায় মোটামুটি 100 বিঘা জমি চাষ আছে, বিভিন্ন বাগান, ফলের বাগান, যেমন মালটা আছে, চায়না লেবু আছে, দার্জিলিং আছে, ড্রাগন আছে, পেয়ারা আছে, আর এবছর আঙুর, আর এমনি কলা বাগান টাগান এগুলা তো করি।
100 বিঘা। কি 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 চাষ আছে?
হ্যাঁ, ওগুলোও ফলের মধ্যেই পড়ে।
ওগুলো ফলের ভিতরে পড়ে। তো প্রিয় দর্শক, আপনারা যদি অবশ্যই যদি এই চারা কালেক্ট করতে চান, নিতে চান, তো এই বাগানে এসে আপনারা ফল দেখে আপনারা চারা নেবেন। এবং চাচার নাম্বার আমরা এই স্ক্রিনে, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা চারা যদি থাকে তাহলে পাবেন, না হলে পাবেন না। চারা একেবারে অল্প
বড় বিষয় হচ্ছে দেশের মানুষ এই যাত্রা নিয়ে, আঙুর নিয়ে বিশেষ করে অনেক লোক অনেক সময় দিয়েছে আঙুরের পেছনে, কিন্তু তারা সঠিক জাত নির্বাচন করতে পারেনি।
পারেননি।
অনেক আগের থেকে আমাদেরই সহপাঠী যেমন নাটোরে, হ্যাঁ, তারপরে ঈশ্বরদী, বিভিন্ন জায়গায় অনেক লোক, বড় বড় চাষি, তারাও চেষ্টা করেছে, সফলতা পায়নি। তো এই যাত্রা বাংলাদেশে হবে, বাংলার মাটিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো মানুষ নির্ভয়ে লাগাতে পারে। যেহেতু আমি একজন কৃষক, আমার কাছে চারা নিয়ে কোনো কৃষক ঠকুক এটা আমি চাই না। হ্যাঁ, তো এই যাত্রা বাংলাদেশে হবে এবং এটা এমন একটা সিজনে মালটা আসে, কোনো বিদেশি ফল, এই কোনো বলতে আঙুর, আঙুর কোনো জাতের আঙুরই বাংলাদেশে তখন থাকে না। সেই টাইমে এই আঙুরটা কাটা পড়বে, আমাদের এই আঙুরটা লাগানো পড়বে বাগানে।
তাহলে তার কৃষক লাভবান হবে বেশি,
লাভবান হবে, বাজারটাও ভালো পাবে। ওই সময় 500 টাকা পর্যন্ত কেজি থাকে আঙুরের মার্কেটে। আমাদের এই আঙুর শেষ হবে, শেষ হওয়ার পরে আমাদের বাংলাদেশে চায়না আঙুর ঢোকে। এটা শেষ হওয়ার পরে গোল যে আপনারা বাজারে খান, গোল বড় একটা কালো আঙুর আছে না?
কালো কালো বিসি।
হ্যাঁ, বিসি। এই ওই আঙুরেরই বংশধর হয়তো হবে, এটা হয়তো সাইজ একটু লম্বা হচ্ছে। ফলের তো জাতের গাছের বিভিন্ন তো আপনার বংশধর এখানে অনেক কিছু আছে, তবে এই আঙুরটা হবে এতে কোনো সন্দেহ নেই এক কথায়।
আচ্ছা, একটা কথা যেহেতু মনে পড়লো, আঙুর চাষের জন্য আসলে কেমন মাটি উপযোগী?
উঁচা জমির দরকার, যেখানে বৃষ্টি হলে পানিটা সাথে সাথে নেমে যাবে।
মাটি কি মাটি? দশ মাটি না?
মাটি দোআঁশ বেলে আটলে যে কোনো মাটিতেই হবে, তবে বৃষ্টির পানি বেঁধে থাকলে হবে না। পানি যতই হোক না কেন বৃষ্টির পানিতে এমনি সমস্যা করবে না, যদি জমিতে পানি বেঁধে না থাকে। খালি কোনো মানুষ যদি লাগায়, আর কি বলি, আমি একজন কৃষক, এটা কৃষকেই করবে তারা। তো এখন এই আঙুরের চারাও ইনশাল্লাহ যাবে, অনেক জায়গায় যাবে। এই যদি কারো মন চায় যোগাযোগ করবেন, মোবাইল নাম্বারটা দেওয়া থাকলে ওই নাম্বারে যোগাযোগ করবেন।